হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো নতুন একটা গল্প নিয়ে আসা পড়ছি, তুই যে শুধু আমার পার্ট 1। তুই এখনই সবার সামনে আমাকে জড়িয়ে ধরে কিস করে বলবি তুই শুধু আমায় ভালোবাসিস আর আমায় বাদে কাউকে বিয়েও করবি না। এতক্ষণে আরশ ভাইয়া থেকে নিজেকে ছোটাতে ব্যস্ত হলেও একথা শোনার পর আমি স্তব্ধ হয়ে যাই। কি বলছে এসব আরশ ভাইয়া? রিমি বলল, তুমি কি পাগল হয়ে গেছো আরশ ভাইয়া? কি যাতা বলছো? এক সপ্তাহ পরে আমার বিয়ে, আর তুমি এখন বলছো আমি বাড়ির সবাইকে গিয়ে বলবো আমি তোমায় ভালোবাসি, এটা কোনোদিনও সম্ভব না। তখন আরশ বলল, সম্ভব কি সম্ভব না তা তোকে বুঝতে বলেনি, আর কোনটা সম্ভব না শুনি? রিমি বলল, তোমার আর আমার বিয়ে, আমি এখন অন্য একজনের বউ হতে চলেছি, এই দেখো তার প্রমাণ। তাই বলে বাঁ হাতের অনামিকা আঙ্গুলটি সামনে তুলে ধরে। আরশ তা দেখে একটা আংটিটি খুলে ফেলে ছুঁড়ে মারে আর আমার বাহু দুটো চেপে ধরে বলল, এই নে তোর প্রমাণ আমি মুছে দিলাম, এখন তো কোনো প্রমাণ নেই, এখন চল সবার সামনে আমায় কিস করে বলবি তুই আমায় ভালোবাসিস। তখন রিমি বলল, আমি পারবো না। আরশ চিৎকার করে রিমির মাথার চুল শক্ত করে ধরে আর নিজের কাছে অনেক টেনে নেয়। তখন রিমি ব্যথায় কুকড়ে ওঠে আর আরশ বলতে লাগলো, ভেবেছিলাম তুই সব কিছু মেনে নিবি, নিজের অপরাধ স্বীকার করবি, নতুন করে সব শুরু করব পুরনো সব ভুলে, কিন্তু না, তুই রোহানকে বিয়ে করার জন্য অস্থির হয়ে পড়েছিস। আমি তোকে কখনো অন্য কারোর হতে দিব না, বুঝেছিস? তুই শুধু আমার থাকবি, তোর সাথে যা করার আমিই করব, তোকে কষ্ট দিব, শান্তি দিব, শাস্তি দিব এবং তোকে ভালোবাসবো। তখন আমি বললাম, আরশ ভাই প্লিজ এমন করো না, দোহাই লাগে তোমার, বাসায় এখন অনেক মেহমান, কাল পরশুর মধ্যে সবাই চলেও আসবে, চারিদিকে সবাই নানান কথা বলবে, আব্বু আম্মুকে কটু কথা শোনাবে, প্লিজ ভাই একটু বোঝার চেষ্টা করো। আরশ বলল, তা তোর আগে ভাবা উচিত ছিল, আমার সাথে এমনটা না করলে পারতি, আজ পরিস্থিতি অন্যরকম হতো, তুই আমারও হতে পারতি। আর যাই হোক, সেভাবে না হোক এভাবে তোকে আমারই হতে হবে। আর কি বলছিস, খালা খালুকে নিচে হতে হবে? তাহলে তুই কান খুলে শুনে রাখ, যদি তুই এখন সবার সামনে আমায় ভালোবাসার কথা না বলিস তাহলে বিয়ের দিন সকালে সবার সামনে আমার একাকিত্ব ছবি আর একটু এডিট করে সকলের সামনে প্রদর্শন করব, সেটা নিশ্চয় ভালো হবে। এখন তুই নিজেই ভাব, বিয়ের দিন তামাশা করে নিজের মা বাবার সম্মান মাটিতে মিশিয়ে আমার হবি নাকি কিছু মানুষের কথা শুনেই আমার হবি? তখন রিমি বলল, আমি পারবো না তোমার হতে, পারবো না তোমায় বিয়েও করতে, কেন করছো এমন? আরশ বলল, কেন রে, কেন তুই আমায় বিয়ে করতে পারবি না? আমার টাকা কম বলে? তাহলে শুনে রাখ, তোর জামাইয়ের থেকে বেশি টাকা এখন আমার, তুই চিন্তাও করতে পারবি না। এই এক বছরে ঠিক কতটা টাকা উপার্জন করেছি আমি। আজ আমি সবার উপরে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক, এখন আমার কাছে গাড়ি বাড়ি সব আছে, তাহলে টাকার টেনশন ছেড়ে দে। আর তুই ভালো করে জানিস আমি এমন কেন করছি। এখন চুপচাপ বাইরে চল, আমি যা যা বলেছি ঠিক সেটাই করবি, বাকিটা আমি দেখে নিব। রিমি বলল, পারবো না আমি, আমার দ্বারা এসব হবে না। আরশ বলল, পারতে তো তোকে হবেই, আর তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোর বাবা মার সম্মান আমি ধুলায় মিশিয়ে দিব। এমন হাল করব যে তারা আর কোনোদিন মাথা উঁচু করে চলতে পারবে না, তাদের মুখে চুনকালি লাগানোর ব্যবস্থাও করব।
রাস্তায় এনে দিব তাদের। তুই ভালো করে জানিস আমার জিদ সম্পর্কে, আমি যা বলি তাই করেই দেখাই। আর আমি এতটুকু জানি খালু হার্টের প্রবলেম আছে আর খালার ব্লাড প্রেশারের। আর এখন তুই বুঝতেই পারছিস কি হতে পারে। এসব হওয়ার পর হয়তো তাদের লাইনই কেটে যেতে পারে। তুই বল এখন কি চাস তুই, এসব হোক। রিমি বলল, প্লিজ না, তুমি এমন কিছু করবে না, তোমার পায়ে পড়ি, এমন কিছু করো না। আরশ বলল, তাহলে তুই চুপচাপ রাজি হয়ে যা। আমি চুপ হয়ে আছি, কি করবো বুঝতেও পারছি না। একদিকে বাবা মার সম্মান, আর একদিকে থাক না তাই বললাম। আমাকে চুপ থাকতে দেখে আরশ ভাইয়া বলে ওঠে, যা তোর জন্য আর একটু সহজ করে দিচ্ছি। আফটার অল তুই আমার ভালোবাসা বলে কথা, সবার সামনে আমাকে কিস না করলেও চলবে, শুধু জড়িয়ে ধরে বললেই হবে তুই আমাকে ভালোবাসিস আর আমাকেই বিয়ে করবি। কি বল, বলবি তো নাকি? তখন রিমি বলল, তুমি যা বলবে আমি তাই করতে রাজি। আরশ বলল, গুড, তাহলে চল, শুভ কাজে আর দেরি করতে নেই। এটা বলার পর আরশ ভাই আমার হাত টেনে বাইরে নিয়ে আসে। সেখানে সবাই বসে গল্প করছিল। সেখানে আমার মা বাবা, আরশ ভাইয়ের মা বাবা আর দাদা দাদি, ফুপা ফুপি, চাচা চাচি, মামা মামি সকলে উপস্থিত। আরশ ভাইয়া টেনে আমার সবার সামনে আনে। সবার দৃষ্টি এখন আমাদের দুজনের দিকে। আরশ ভাই আমাকে ইশারা করছে যে তাকে জড়িয়ে ধরতে। আমি বাধ্য হয়ে তাকে জড়িয়ে ধরে বলি, ভালোবাসি তোমায় আরশ, ভালোবাসি। আমি শুধু তোমাকেই বিয়ে করতে চাই, আর কাউকে বিয়ে করব না। সবাই আমাদের দিকে তাকিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তখন আমার মা এসে আমায় আলাদা করে দেয়। আম্মু বলল, এসব কি হচ্ছে রিমি, তুই আরশকে জড়িয়ে ধরে এসব কি বলছিস? আমি বললাম, আমি সত্যি বলছি আম্মু, আমি আরশকে ভালোবাসি আর আরশও আমায় ভালোবাসে, আর আমরা দুজন দুজনকে বিয়ে করব। তখন আম্মু এসে গালে ঠাস ঠাস করে চট দিয়ে বলল, তুই কি পাগল হয়ে গিয়েছিস, কি যাতা বলছিস? এক সপ্তাহ পরে তোর বিয়ে রোহানের সাথে, আর তুই এখন বলছিস এই কথা? তখন রিমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। তখন ওসমান সাহেব রিমির আব্বু এসে বলল, মা তুই কি বলছিস এইসব? রিমি বলল, সত্যি বলছি বাবা, আমি আরশকে অনেক দিন থেকেই ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। রিমির আম্মু বলল, কিসের ভালোবাসা? খালাতো ভাই বোনের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক হতে পারে না। পাশ থেকে দাদি বলে উঠল, একদম ঠিক। আর তোর মধ্যে কি লাজ শরম বলতে কিছুই নেই? নিজের বাবা মার সামনে নিজের ভালোবাসার কথা বলতে কি একটু লজ্জা শরম লাগছে না? রিমির আম্মু বলল, রোহানের সাথে তোর কয়দিন পরে বিয়ে, আর এই সময় তুই এসব বলছিস, তোর লজ্জা করছে না? রিমির আব্বু বলল, আহা চুপ করো মা, তুই কি সত্যি আরশকে ভালোবাসিস? তখন রিমি বলল, হুম। তখন রিমির আব্বু বলল, আরশ কি তোকে ভালোবাসে? এটা বলে আরশের দিকে তাকায়। আরশ বুঝতে পেরে বলল, হ্যাঁ খালু, আমিও রিমিকে অনেক বেশি ভালোবাসি। রিমির আব্বু বলল, কবে থেকে? তখন আরশ বলল, 4 বছর আগে থেকে। তখন রিমির আম্মু বলল, রিমি তুই আমাদের আদরের এমন সুযোগ নিবি আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। তুই আমাদের গর্ব ছিলি, তুই আমাদের অহংকার ছিলি, তুই আজ আমাদের অহংকার ভেঙে চুরমার করে দিলি। রিমি বলল, সরি মা। তখন পাশ থেকে দাদি বলল, হ্যাঁ সরি, খুন করার পর সরি বললেই তো সব ঠিক হয়ে যায় নাকি? বাপরে কি জোগাইলো, ওই তো তোর নিজের খালাতো ভাইয়ের সাথে প্রেম করতে শরম লাগে না? তখন আরশ বলল, দেখো দাদি, তোমার যা বলার আমাকেই বলো, রিমিকে না, ওর এখানে কোনো দোষই নেই। দাদি বলে উঠল, সাহস তো কম না তোর, আমার মুখের উপর কথা কস যে নিজের খালাতো বোনের সাথে নষ্টি ফুর্তি করতে তোর লজ্জা লাগে না? তখন রিমির আব্বু বলল, আহা মা চুপ করো তো। দাদি বলল, হ হ তুই আমারই তো চুপ করাবি খালি। রিমির আম্মু বলল, তোকে এই দিন দেখার জন্য বড় করেছিলাম রিমি। রিমি কিছু না বলে চুপচাপ চোখের পানি ফেলতে থাকে। নিজের মেয়ের চোখের পানি দেখে ওসমান সাহেবের ভিতর একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তারপর বলে, রিমি তুই আরশকে ভালোবাসিস সেটা আগে থেকে বলিসনি কেন? রিমি বলল, আমি ভয়তে বলতে পারিনি বাবা, যদি তোমরা রাজি না হও, কিন্তু এখন যদি না বলি তাহলে ওকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবো, আর আমি ওকে হারাতেও পারবো না। রিমির আম্মু বলল, তাহলে এই বিয়ের জন্য রাজি হলি কেন? রিমি কিছু বলতে যাবে তখনই আরশ বলল, ও রাগের মাথায় রাজি হয় খালা, তুমি তো জানোই আমি 1 বছরের জন্য বাইরে গিয়েছিলাম ইউরোপে কাজের জন্য। সেখানে গিয়ে আমি রিমির সাথে ঠিকঠাক মতো কথা বলতে পারতাম না, ওর খোঁজও নিতে পারতাম না, আর মাঝে মাঝে তো এত ব্যস্ত হয়ে পড়তাম যে টাইমই দিতে পারি নাই। এই জন্য জিদ করে এই বিয়েতে রাজি হয়। আর ভাগ্যিস আমি ঠিক টাইমে বাংলাদেশে আসি আর এসব জানতে পারি। তখন আমি ওকে বোঝাই আর ও বুঝতে পারে যে কত বড় ভুল করে ফেলেছে। আর এখনও সময় ছিল, তাই এভাবে আমাদের ব্যাপারটা তুলে ধরলাম, তা না হলে আরও অনেক দেরি হয়ে যেত। এর মধ্যে আরশের বাবা রাহুল সাহেব বলে উঠল, দেরি তো করেই ফেলেছো, এইসব যদি আমাদের আগে জানাতে তাহলে এসব কিছুই হতো না। আরশ বলল, সরি বাবা, কিন্তু আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুমি কিছু করো, আর যদি এই বিয়েটা হয়ে যায় তাহলে আমরা কেউ খুশি হব না। তখন আরশের মা রিপা বেগম বলল, আরশ তুই বাবা আমায় বলতি, আমি আগে থেকে সব ঠিক করে রাখতাম, তুই এমন সময় বললি যে কিছু করাই নাই। তখন আরশ বলল, সরি মা, আমি চেয়েছিলাম সেটেল হয়ে তারপর সবাইকে জানাতে, কিন্তু যে রাগে জিদে এমন করবে বুঝিনি, কিন্তু এখন যদি তোমরা রাজি না হও আমরা অন্য স্টেপ নিতে বাধ্য হব, হয়তো তোমাদের একটা ভুলের ডিসিশনে আমাদের দুজনের চিরতরে হারাতে হবে। তখন রিমির আম্মু আবার রিমিকে গালে একটা চড় বসিয়ে দিল আর বলতে লাগলো, তোকে এই জন্য বড় করেছিলাম যে আজ এমন একটা দিন দেখাস, সব জায়গায় কার্ড দিয়ে দিয়েছি, মেহমানও আসতে শুরু করেছে, মানুষ বিষয়টা কিভাবে নিবে একবার ভেবে দেখেছিস? তার থেকে বড় কথা রোহানের পরিবারকে কি জবাব দিব? আরশের আম্মু রিপা বেগম বলল, মাথা শান্ত কর বোন, এখনও হাত থেকে কিছু ছুটে যায়নি, তুই শান্ত হ। রিমির আম্মু বলল, কিভাবে শান্ত হব আপা, ও আজ যা করছে তাতে আমরা কিভাবে রোহানের পরিবারকে জবাব দিব? আরশের আব্বু বলল, কিছু তো একটা করতে হবে, কিন্তু যাই হোক ওদের দুজনকে আলাদা করা যাবে না, তা না হলে হয়তো আমাদের সন্তানদের আমাদেরই হারাতে হবে। একথা শুনে রিমির আম্মুর বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে, কেননা তার একমাত্র মেয়ে। যতই যাই বলুক এবং যে যাই বলে বলুক, আমি আমার নিজের মেয়েকে বেশি ভালোবাসি। আর এটা বলে রিমিকে বলল, তুই আমায় এসব আগে বলিসনি কেন? আমি তো তোকে আগে জিজ্ঞাসা করেছিলাম তুই কাউকে ভালোবাসিস কিনা, তখনও তুই আমাকে সত্যিটা বলে দেওয়ার দরকার ছিল, তাহলে আজ এই দিন দেখতে হতো না। তখন রিমি বলল, সরি আম্মু। রিমির আম্মু বলল, সরি বললে কি এখন সব ঠিক হয়ে যাবে? কিভাবে এসব সামলাবো তুই বল। তখন রিমির আব্বু ওসমান সাহেব বলল, আমি দেখছি ব্যাপারটা, কী বা করার, ওরা দুজন দুজনকে ভালোবাসে, তাহলে তো আমাদের আর কিছু করার নেই, তাহলে দেখি কি করা যায়। আর তোমরা দুজন রুমে যাও, আমাদের কিছু কথা আছে। আমি কিছু না বলে রুমে চলে আসি আর বালিশে মুখ গুজে কান্না করতে থাকি। চোখের পানি যেন বাঁধই মানছে না। মোবাইলে আরুষ ভাইয়ের ছবি বের করে বুকে জড়িয়ে কাঁদতে থাকি। রিমি বলে, নিজের ভালোবাসার কাছে যে এইভাবে নত হতে হবে বুঝিনি আরুষ ভাই, কিন্তু আরুষ ভাই তুমি এরকম না করলেও পারতে। আমি যা করেছি তা তোমার ভালোর জন্যই করেছি, তোমাকে আমি নিজ থেকে দূর করতে বাধ্য ছিলাম, আর এর শাস্তি আমি তিলে তিলে পেয়েছি, আর হয়তো সারা জীবনে পেতাম, কিন্তু তুমি যা করেছো তার পরিণাম কি হবে তা আমার জানা নেই। আদৌ আমরা এক হয়ে থাকতে পারবো কিনা জানি না। এইটা বলে রিমি কান্না করতে থাকে। এইদিকে আকাশের পানে তাকিয়ে আসে আরুষ। তাকিয়ে থাকতে থাকতে তার ভিতরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আরুষ বলতে থাকে, তুই সেদিন এমন না করলেও পারতি, তাহলে আজ আর তোর আর আমার লাইফে এমনটা হতো না। কি দোষ ছিল আমার বল? তোর চোখে শুধু টাকারই দাম, আমার ভালোবাসার কোনো দাম নেই। টাকার সামনে আমার ভালোবাসা পায়ে ঠেলে দিলি। সে যাই হোক, তুই যা করেছিস কিন্তু তা আমার থেকে দূরে গিয়ে নয়, বরং আমার কাছ থেকেই পাবি। আমার হয়ে তুই যত যাই কর, তোকে তো আমারই হতে হবে, কেননা তুই যে শুধু আমার, তোকে তো এই আরুষের হতেই হবে রিমি। আর তুই শীঘ্রই।